শনি মন্দিরে দুঃসাহসিক চুরি ঘটনা উদয়পুর খিলপাড়া বাজারে। জানা যায়, শনিবার সকালে বাজারের ব্যবসায়ীদের কাছে হঠাৎই খবর আসে শনি মন্দিরের তালা ভাঙা। খবর পেয়ে যে যার মতো করে ছুটে এসে দেখতে পান সত্যি মন্দিরের প্রধান তালা ভাঙা অবস্থায় রয়েছে। ভেতরে ঢুকে দেখা যায়, প্রণামী বাক্সের তালা ভেঙে সমস্ত নগদ অর্থ নিয়ে চম্পট দিয়েছে চোরের দল। এই ঘটনায় স্থানীয় ব্যবসায়ী ও ভক্তদের মধ্যে তীব্র ক্ষোভ ও উদ্বেগের সৃষ্টি হয়েছে। মন্দিরের মতো পবিত্র স্থানে চুরির ঘটনায় এলাকা নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন।
আমরা এই শনি পূজা মন্দিরের আমি তালা দেখে গেছি। যাওয়ার সময় প্রত্যেক দিনই আমি এগারোটার সময় যাই, দনুগর শিব মন্দির আর শনি মন্দিরের তালা আমি দেখতে যাই। যাওয়ার পরে গেছি গা, তো আমি সকালবেলায় এই নটা সাড়ে নটার সময় দোকান খুলি, এর আগেই আমার কাছে ফোন গেছে যে শনি মন্দিরের তালা ভাঙ্গা এই ক্যাশ বাক্স নিচে গা। এর আগেই সকালবেলা কেউ না কেউ আইসে, আয়া সেটা মন্দিরের টাকাও দিছে, প্রণামও করছে। এই দান বাক্সটা পাওয়া গেছে আমরা ওই কবাডিবের ফ্যাক্সের সামনে। এই সকালের দিকে ঘটনা হয়েছে, তখন এইটা কি করণ এমন কাণ্ড আর কোনোদিন হয়েছে না। এই আজকে দীর্ঘ ষোলো শত বিশ বছরের মতো আমরা এই পূজা স্থাপিত পূজা, আমরা এই সামনের সপ্তাহে এই বাৎসরিক উৎসবটা করলাম। এই বাৎসরিক উৎসবের এই টাকা তখন পুরা লয়ে গেছে। তো আমরা কেমনে
কোন কোন জায়গাতে পাইছেন বাস্কটা?
এই জায়গাটা পাইতেছি আমরা ওই খিলপাড়া ফ্যাক্সের ফ্যাক্সের পেছনে,
এটা তো খিলপাড়া বাজার, বাজারের শনি পূজা নাকি?
হ্যাঁ বাজারের শনি পূজা।